আমার প্রশ্নটা হলো, কিভাবে একজন অমুসলিমকে ইসলাম ধর্মের পথে আহ্বান জানাবো?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে কিভাবে একজন অমুসলিমকে ইসলামের পথে আহ্বান করব। পবিত্র কোরআনে বিভিন্ন পদ্ধতির কথা আছে, বিভিন্ন টেকনিক। আলহামদুলিল্লাহ, অনুষ্ঠানের শুরুতে কোরআনের একটি আয়াতের উদ্ধৃতি দিয়েছিলাম। সূরা নাহলের 125 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউজাতিল হাসানা ওয়াজাদিল হুম বিল্লাতি আহসান। অর্থাৎ মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত ও সদুপদেশ দ্বারা, তাদের সাথে তর্ক করো, তাদের যুক্তি দেখাও সবচেয়ে উত্তম আর গ্রহণযোগ্য পন্থায়। আল্লাহ আমাদের বলেছেন যে আমরা সব মানুষকে আহ্বান করব আল্লাহ তাআলার পথে হিকমা আর হাসনা দ্বারা, হিকমত আর সদুপদেশ দ্বারা, এবং তাদের সাথে তর্ক করো, তাদের যুক্তি দেখাও সবচেয়ে উত্তম আর গ্রহণযোগ্য পন্থায়। তাহলে বুঝতে পারছেন আমরা আহ্বান করব অমুসলিম বন্ধুদের ইসলামের পথে, আল্লাহ তাআলার পথে হিকমা আর হাসানার সাথে। এখন হিকমা বা জ্ঞানের কথা যদি বলা হয়, পরিস্থিতির উপর নির্ভর করে এটা বদলাতে পারে। এমন কোনো কথা নেই যে এই পদ্ধতি সবচেয়ে সেরা। হ্যাঁ, কোরআন আর সুন্নাহ মানলে সেরা, তবে এটাও পরিস্থিতির উপর নির্ভর করে বদলায়। যেমন ধরেন কোন রোগী যদি ডাক্তারের কাছে আসে, রোগীর অসুখ দেখে ডাক্তার তাকে ওষুধ দেন, অথবা অসুস্থতার মাত্রা দেখে। দেওয়ার ক্ষেত্রেও আপনার অমুসলিম বন্ধুকে বোঝার চেষ্টা করবেন, আর তারপর সেই অমুসলিম বন্ধুর পরিস্থিতিটা বুঝে ব্যবস্থা নিতে হবে। এটা শুধু অভিজ্ঞতার মাধ্যমে সম্ভব। এটাই সবচেয়ে ভালো, এটাই হিকমা। কারো কাছে হিকমা মানে নরম গলায় বলা, কারো কাছে হয়তোবা জোরে জোরে বলা, কারো কাছে বিজ্ঞান আর ইতিহাস নিয়ে বলা, এটা বদলাতে পারে, তবে এটা হলো সবচেয়ে ভালো পথ। ইসলাম প্রচার করা আবশ্যিক, সেরা উপায় করাটা আবশ্যিক নয়। ইসলামিক শরিয়া মেনে কাজটা করতে হবে, তাই এটা বদলাতে পারে। তবে যে লোক এই লাইনে নতুন, তাকে কিছু নিয়ম মানতে হবে, এক্সপার্ট হওয়ার অপেক্ষায় থাকতে হবে। কারণ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, বাল্লিগু আন্নি ওয়াল আয়া, প্রচার করো যদি মাত্র একটা আয়াত জানো। কোরআনের মাত্র একটা আয়াত জানলেও ইসলাম প্রচার করেন। তাই আপনি যা জানেন সেটা দিয়ে শুরু করেন। এমন না যে আগে শেখ দিদাত হবেন তারপর ইসলাম প্রচার করবেন। আপনার জ্ঞান যতটুকুই হোক না কেন, যদি জেনে থাকেন সেটা সঠিক, প্রচার করেন। এটুকু জানেন যে আল্লাহ একজন, তাহলে বলেন স্রষ্টা কেবলমাত্র একজন, আগে শুরু করেন। তারপর ইনশাআল্লাহ সময় যাওয়ার সাথে সাথে আপনার অভিজ্ঞতা বাড়বে আর অনেক কিছু শিখবেন। আর আমার মতে দাওয়ার একটা মাস্টার কি, যেটা পবিত্র কোরআনে আছে, এটা পবিত্র কোরআনে সূরা ইমরানে 64 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আমি এটাকে বলি দাওয়ার জন্য মাস্টার কি। বলা হয়েছে কুল ইয়া আহলাল কিতাব, বলো হে কিতাবিগণ, তাআলা ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথায় যাহা আমাদের ও তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি? আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কারো ইবাদত করি না। ওয়ালা নুশরিকা বিহি শাইয়াও, আল্লাহর সাথে কাউকে শরীক করি না। ওয়ালা ইত্তাখিজা বাদুনা বাদান আরবাবান মিন দুনিল্লাহ, আমাদের মধ্যে কাউকে আল্লাহ ব্যতীত রব হিসেবে গ্রহণ করি না।
ফাইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাকুলু শাহাদু, বলো তোমরা সাক্ষী থাকো, বি আন্না মুসলিমুন, যে আমরা মুসলিম, আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করি। এটা হলো টেকনিকগুলোর মধ্যে একটা, যেটা আল্লাহ তাআলা বলেছেন সেই কথা এসো যাহা আমাদেরও তোমাদের মধ্যে এক। যদি আপনি জানেন যে সাদৃশ্যগুলো কি কি, আপনার বন্ধুর সঙ্গে আপনি দাওয়া দিতে পারেন আরো ভালোভাবে। তবে যদি শুরু করতে চান তাহলে ইসলাম সম্পর্কে অন্ততপক্ষে কিছুটা বলুন, তাকে কিছু বুকলেট দেন, কিছু ভিডিও ক্যাসেট দেন, কথা বলেন। আর আমাদের ক্যাসেটগুলোতে দেখবেন দাওয়ার বিভিন্ন পদ্ধতি বলা আছে। যেমন ধরেন যদি দাওয়া দিতে চান কোনো হিন্দুকে, আমার ভিডিও ক্যাসেটটা দেখতে পারেন, similarities between Hinduism and Islam. যদি দাওয়া দিতে চান কোনো খ্রিস্টানকে, তাহলে আমার ভিডিও ক্যাসেট দেখেন, similarities between Islam and Christianity. যদি দাওয়া দিতে চান কোনো নাস্তিককে, তাহলে is the Quran God's word. আগে বুঝে নেন আপনার বন্ধু কোন ক্যাটাগরিতে পড়ে। আমার ভিডিও ক্যাসেট দেখেন, যা বলেছি সেটাই বলার চেষ্টা করেন, অথবা একটা বুকলেট দিয়ে তার সঙ্গে কথা বলেন। আর ইনশাল্লাহ আমাদের লেকচার শুনলে, ভিডিও ক্যাসেট দেখলে আপনি আরো ভালোভাবে ইসলাম প্রচার করতে পারবেন। আমরা দাওয়ার উপরে ট্রেনিং দেই, আমরা শেখাই কিভাবে দাওয়া দিতে হয়। যদি আমাদের ওয়েবসাইটে যান irf.net, সেখানে দেখবেন ডিটি প্রোগ্রাম, দাওয়া ট্রেনিং প্রোগ্রাম, সেখানে গেলে কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি উত্তরটা পেয়েছেন। কোন বোন কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আমার প্রশ্নটা আসলে আগের প্রশ্নটার সূত্র ধরেই যে আমরা যদি দাওয়াত দিতে চাই তাহলে ইসলাম ধর্ম সম্পর্কে বেশ কিছুটা জ্ঞান থাকা উচিত। তবে আপনিও আপনার লেকচারে বললেন যে নবীজি বলেছেন মাত্র একটি আয়াত জানলেও মানুষের কাছে প্রচার করো। তবে আমি যখন দাওয়াত দিতে যাচ্ছি তখন প্রায়ই একটি কথা শুনছি যে জুম্মা জুম্মা ৮ দিনও হয়নি, এখনই এই অবস্থা। এখন এই কথাটার উত্তরে কি বলবো?
বোন প্রশ্ন করলেন যে আপনি যখন দাওয়া দেওয়া শুরু করলেন আর নবীজি বলেছেন বাল্লিগু আন্নি ওয়াল আয়া, মাত্র একটা আয়াত জানলেও ইসলাম প্রচার করো। আপনি যে কথাটা বেশি শুনেছেন, জুম্মা জুম্মায় 8 দিনও হয়নি, এখনই অবস্থা, অন্তত শুরুটা করেন। আর ইসলাম প্রচার করতে হবে এই কথাটা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। জুম্মা জুম্মায় 8 দিনের দরকার নেই, আজ থেকেই শুরু। যদি মুসলিম হন, জুম্মা জুম্মায় 8 দিন না, একটা আয়াত জানলেও প্রচার করেন। এই উত্তরটা দেবেন কোন মুসলিমকে, অমুসলিমদের কথাটা বলবেন না। জুম্মা জুম্মায় 8 দিনের কথাটা কোন মুসলিম বলবে, আর দেখবেন জুম্মা জুম্মা 8 দিন দেরি হয়ে যাবে, জুম্মা জুম্মা 8 দিন। আজকে আয়াতটা জানলে এখন থেকেই প্রচার করতে পারি, 8 দিনের প্রয়োজন নেই। নবীজি বলেছেন তখনই। আপনি কি সহিহ বুখারী মানেন? আপনি কি নবীজিকে মানেন? টেবিলটাকে উল্টে দিন। যদি শোনেন জুম্মা জুম্মা 8 দিন, এখনই অবস্থা, আচ্ছা ভালো, আপনি তো জুম্মা জুম্মা 8 দিনের কথা বলছেন, আর নবীজি বলেছেন সঙ্গে সঙ্গে বাল্লিগু আন্নি ওয়াল আয়া, এই কথাটা বলবে কোন মুসলিম। অমুসলিমরা এমন কথা বলবে না, অমুসলিমরা আপনাকে অন্য কিছু বলবে। ও তোমরা মুসলিম এমন, তোমরা নিষ্ঠুর। এখানে উত্তর দেওয়ার কিছু টেকনিক আছে। তাহলে বোন, দাওয়া দেওয়ার একটা টেকনিক হলো কোন রকম বাধা দেবেন না।
মার্শাল আর্টে দেখবেন যখন লড়াই চলে সেখানে প্রতিপক্ষের নিজের শক্তি দিয়েই তাকে ঘায়েল করা হয়। নিজের শক্তি ব্যবহার না করে সে হতে পারে দৈত্য, সে হয়তো আপনাকে পাঞ্চ করলো, আপনি এগিয়ে গিয়ে তার শক্তিটা দিয়েই তাকে ঘায়েল করবেন, কারণ তখন সে পেছাতে পারবে না, গতিটা সামলাতে পারবে না। আপনি বললেন আচ্ছা ঠিক আছে, কিন্তু নবীজি এটা বলেছেন। তারপর বলবেন তালাইলা কালিমাতিন সাইম বাইনানা বাইনাকুম, মেনে নিচ্ছি জুম্মা জুমার দিন মেনে নিচ্ছি, সমস্যা নেই, আমি একমত। অভিজ্ঞতা থেকে এমন অনেক টেকনিক শিখবেন, উত্তর দেওয়ার ব্যাপারে অভিজ্ঞতাটাও বাড়বে, আর কোনো ভয় বা লজ্জা পাবেন না। যখন লোকজন আপনাকে প্রশ্ন করবে উত্তরটা দিতে হবে, আর উন্নতি করবেন ইনশাআল্লাহ। আপনি চেষ্টা করলে আল্লাহ আপনাকে সে অবস্থানে নেবেন। ভাববেন না যে ও জাকির ভাই তো গড়গড় করে বলে যায়, আর ইনশাআল্লাহ আপনি আমার চাইতে ভালো হবেন। হয়তো কিছুদিন পরে, জুম্মা জুম্মা 8 দিন না, হয়তো কয়েক বছর পরে। আসল ব্যাপারটা হচ্ছে বোন, শুরু করেন, অন্তত শুরুটা করেন। আর যখন শুরু করবেন প্রথমে বুদ্ধি করে উত্তর দিতে পারবেন না সবার সামনে, তবে ইনশাআল্লাহ যদি চেষ্টা করে যান, আর পবিত্র কোরআনে সূরা আনকাবুতের 69 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, তোমরা চেষ্টা করলে আল্লাহ তোমাদের জন্য পথ খুলে দেবেন। তাহলে আসল জিনিস হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। আশা করি উত্তরটা পেয়েছেন।
আপনার লেকচার শোনার পরে জানতে পারলাম যে মুসলিমদের জন্য দাওয়া খুব গুরুত্বপূর্ণ। তবে মুসলিম মহিলারা তারা ঘরের দেখাশোনা করে, ভদ্রতা বজায় রাখে। আমার মনে হয় মুসলিম মহিলাদের জন্য দাওয়া দেয়াটা বেশ কঠিন, অন্তর্মুখী মানুষের জন্য আরও কঠিন। এ ধরনের ক্ষেত্রে দাওয়া দেওয়ার ব্যাপারে কিছু বলবেন?
বোন প্রশ্ন করলেন যে আমার লেকচার শুনে তিনি বুঝেছেন দাওয়া খুবই গুরুত্বপূর্ণ। দাওয়া দেওয়া আবশ্যিক বোন, গুরুত্বপূর্ণ ঠিক আছে, তবে আবশ্যিক, এটা আবশ্যিক আর সেজন্য গুরুত্বপূর্ণ। আপনি প্রশ্ন করলেন একজন মহিলা কিভাবে দাওয়া দেবেন অমুসলিমদের কাছে, বিশেষ করে যদি ভদ্রভাবে করতে চান। অনেক মানুষের ভুল ধারণা আছে যে শুধুমাত্র বহির্মুখী হলেই দাওয়া দিতে পারবেন। ব্যাপারটা আসলে এমন না বোন। অনেক ভদ্র মহিলা আছেন মাশাআল্লাহ, তারা যথেষ্ট আধুনিক মাশাআল্লাহ, আর তারা দাওয়া দিচ্ছেন আলহামদুলিল্লাহ। কিন্তু যে মানুষটা অন্তর্মুখী সে কিভাবে দাওয়া দেবেন? বোন, মানুষের একটা ভুল ধারণা আছে যে দাওয়া মানে কথা বলা। দাওয়া মানে শুধু কথা নয়, দাওয়ার অনেক প্রকারভেদ আছে। একজন লোকের সাথে কথা বলতে পারেন, বাসায় অনেকজনের সঙ্গে কথা বলতে পারেন, চিঠি লিখতে পারেন, ইমেল পাঠাতে পারেন। তবে এখানে দাওয়ার ব্যাপারে যদি বলতে হয়, ব্যক্তিগত লেভেলে যা হয়, পুরুষের সাথে পুরুষ বা মহিলাদের সাথে মহিলা, এভাবে আলোচনা হয়। সাধারণত মহিলারা না মেহরামদের সঙ্গে কথা বলেন না। তবে আপনি যদি ইসলামিক শরিয়া মেনে চলেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি ঘরে বসেও দাওয়া দিতে পারেন। যদি অন্তর্মুখী হন ঠিক আছে, হয়তো ভালোভাবে বলতে পারবেন না, হয়তো লজ্জা পাবেন বা কিছু বলতে চাইবেন না। আমি আমার চাইতে খারাপ অবস্থায় কোনো দায়ীকে পাইনি। আমি একজন তোতলা বোন, কারোর সাথে কথা বলতে গেলে আমি তোতলাই।
কেউ আমার নাম জিজ্ঞেস করলে বলতাম যা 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 জাকির। একসময় আমি এভাবেই কথা বলতাম। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার পথ খুলে দিয়েছেন। তারপর মেডিকেল থেকে পাশ করলাম 12 বছর আগে। তারপর আমি এই দাওয়ার ক্ষেত্রে আসলাম মাশাআল্লাহ। আমি আগের প্রশ্নের উত্তরেও যে কথাটা বলেছিলাম, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে কেউ জেহাদ করেন তার পথ আল্লাহ খুলে দেবেন, আপনি যেই হন। বেশিরভাগ মানুষ 99%-এরও বেশি যারা দাওয়া দিতে আসেন, আমি শুরুতে তাদের অনেক পিছনে ছিলাম। আমি এটা করতে পেরেছি আল্লাহর সাহায্যের কারণে। আল্লাহ সাহায্য করলে কেউ তাকে হারাতে পারে না, সাহায্য না করলে কেউ তাকে বাঁচাতে পারে না। সেজন্য মুমিনগণ আল্লাহ তাআলার উপরে নির্ভর করুক। এটা সূরা ইমরানের 160 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। তাহলে বোন শুরু করেন। যদিও ভেবে থাকেন কথা বলতে পারবেন না, কথা বলতে চাইবেন না, আপনি অন্তর্মুখী, তারপরে শুরু করেন, আর ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করবেন।